খাট থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে দৌলতাবাদ থানার দেবীদাসপুরে। মৃত বৃদ্ধার নাম আসিয়া বিবি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
খাট থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে দৌলতাবাদ থানার দেবীদাসপুরে। মৃত বৃদ্ধার নাম আসিয়া বিবি। সকালে পরিবারের লোকেরা ঘরে গিয়ে দেখে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে রয়েছেন ও বৃদ্ধা, হাত পা চিরে গিয়েছে। তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
গতকালকে বেলা 8টায় দেখি বিছানাতে ডাকতে যেয়ে তারপর দেখছি ওখানে পড়ে দিয়ে তুলে দেখছি হাত মাত সব ছিঁড়ে গেছে। বুঝতে পারলাম চৌকি থেকে নামতে যেয়ে ওই দেওয়াল ধরতে যেয়ে সাপোর্ট পাইনি, তখন ছেঁচড়ে ওই দেওয়ালে ছেঁচড়া খেয়ে হাতটা খাম হয়েছে। বাম হাতটা হয়তো বাড়ি খেয়েছে, দিয়ে বাম হাতের ওপর দিকেও খাম হয়েছে। তারপর সঙ্গে সঙ্গে মারুতি করে মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করলাম। ভর্তি টর্তি করে বেডে শোয়ানো মাত্রই মারা গেছে। বাড়িতেই অজ্ঞান হয়ে গেছিলো, জ্ঞান ছিল না বাড়িতেই। 8:45-এ মারা গেছে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।